আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য SADABAHAR ব্র্যান্ডের রেডিমেড পার্টি ওয়্যার, এগুলো প্রত্যেকটা হচ্ছে খানদানি পার্টি ওয়্যার, চার কালারের মধ্যে। এখানে যে কালারগুলো আছে দেখুন, প্রত্যেকটা কালার সুন্দর, চারটা কালারের মধ্যে আজকে এই সুন্দর সুন্দর রেডিমেড পার্টি ওয়্যারগুলো দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে নেবেন। প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে শুরু করে আপনারা সাইজগুলো পেয়ে যাবেন হচ্ছে 44 পর্যন্ত। এটা হচ্ছে স্লিভসের বর্ডার লাইন, দেখুন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। নেক যেটা আছে এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। নিচের পাড়ের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা। ফুল বডিতে হচ্ছে জরি সুতোর কাজ, পার্লের কাজ এবং সুতার কাজ করা, এবং ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কোটা তসর ফেব্রিক্সের মধ্যে, ভিতরের পার্টে ইনার এড করা আছে। অনেক সুন্দর একটা লাভলি ডিজাইনের মধ্যে আপনারা এই ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। টোটালি কিন্তু এটা 4 পিস সেট থাকবে আপনাদের জন্য, সম্পূর্ণ তৈরি করা। 38 থেকে শুরু করে 44 পর্যন্তগুলো কিন্তু সাইজগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে রেডি করা আছে, ফ্রি সাইজের মধ্যে রেডি করা আছে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দোপাট্টাটা অনেক নাইস থাকবে, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে ডিজাইন করা। দেখুন এগুলো লাক্সারি পার্টি ওয়্যার থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 3500 টাকা করে। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকছে, এটা ল্যাভেন্ডার টাইপসের একটা কালারের মধ্যে থাকছে এবং কাজগুলো দেখুন কতটা সুন্দর কাজ করা। এগুলো হচ্ছে পাকিস্তানি SADABAHAR ব্র্যান্ডের ড্রেস, রেডিমেড পার্টি ওয়্যার, 3500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে নিউ কালেকশন, নতুন কালেকশন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাগুলো প্রত্যেকটাই সুন্দর, দোপাট্টাগুলো প্রত্যেকটাই সুন্দর। এগুলো আপনাদের জন্য একেবারে নিউ কালেকশন। দেখুন এটা হচ্ছে মেরুন কালার, যে কোনো পার্টি ওকেশনে এই ড্রেসগুলো আপনারা পরে যেতে পারবেন। 3500 টাকার মধ্যে এই রেডিমেড পার্টি ওয়্যারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা, মাশাআল্লাহ, কেউ মিস করবেন না এই কালেকশনগুলো। প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এখন দেখা হচ্ছে black colour. Wow, black colour ড্রেসটা কিন্তু অসম্ভব নাইস। দেখুন কত সুন্দর ব্ল্যাক কালারটা, চমৎকারভাবে কাজ করা। এটা স্লিভসের ডিজাইনটাও কিন্তু আকর্ষণীয়। এই হচ্ছে স্লিভসের ডিজাইনটা, ফুল স্লিভসের মধ্যে কিন্তু কাজ করা। আর নেকের পুরোটাই হচ্ছে পার্লের কাজ করা, তারপরে হচ্ছে মিনাকারি সুতোর কাজ, জরি সুতোর কাজ করা এবং সালোয়ারের পাড়েও কাজ করা আছে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক কিউট, অনেক বড় মাপের দোপাট্টা, মাত্র 3500 টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।